সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন আপনাদের দোয়াতে। দর্শক, পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। শুরুতে কি বলবো, যেহেতু বলছি 12 মাসের এই একটা মাসই সুনামধন্য মাস, রহমস, হ্যাঁ, নাজাত, রহমত, বরকত, মাগফিরাত, যেটাই বলুন দর্শক, এটা সেরা মাস।
একবার সুনাম রহমতের মাস, রহমত বরকত মাগফিরাত। জি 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 ভাই জি জি ভাই জি।
তো সেরা মাসের শুরুতে একটা ভিডিও দিচ্ছি দর্শক আজকে,
দাম দর আল্লাহর রহমতে সেরা থাকবে ভাই ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একেবারে বর্ডার এলাকা থেকে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ বর্ডার এলাকা থেকে।
জি ভাই জি ভাই,
আর রমজান মাস উপলক্ষে আজকে ইনশাল্লাহ একটা ধামাকা থাকবে। দর্শক, আমি শুরুতে একটা কথা বলি, লাভ করব দর্শক, আমি হেলাল, আমি লাভ করব দর্শক, কিন্তু অন্য অন্য মাসে হয়তো 10 টাকা লাভ করছি, এ মাসে 3 টাকা লাভ করবো দর্শক, এরকম গ্যারান্টি দিলাম।
আশা করা যায় ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই।
সীমিত লাভে ইনশাল্লাহ লটগুলা রোজার এই মাসটা বিকার চেষ্টা করব। তো কে কোথা থেকে কোন কলেজের ভাই ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর যদি একটু একটু মনে হয় দোলা কিংবা ছোঁয়া দিয়ে থাকে, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন আমাকে।
জি ভাই জি।
যদি খারাপ লাগে খারাপ একটা কমেন্ট করে চলে যাবেন। আমি বলবো না যে ভাই আমি ভালো লোক নয়, আমিও খারাপ, তো ওই জন্য খারাপ একটা কমেন্ট করে যাবেন। তো কথা না বাড়াই মিনাজ ভাইয়ের কালেকশন, মিনাজ ভাইয়ের কথা, মিনাজ ভাই কয়টা কালেকশন করেছে? সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিনাজ ভাই কয়টা লট ভাই?
মা ভাই 7 পিস, 7টা আল্লাহর রহমতে যাতে মানে সেরা আছে।
7 পিস, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে মিনাজ ভাই।
ক্যাশ অন ডেলিভারি আশা করা যায় ভাই ইনশাআল্লাহ।
মিনাজ ভাই জাতমান কি কি আছে ভাই?
2টা নেপাল গির আছে, আর তাহলে 5টা শাহীওয়াল ভাই, একটা আবার ভোল্ডার সাথে নেপাল গিরের মিক্সড আছে ভাই।
জি ভাই। মিনাজ ভাই আজ এখন সিয়াম ভাই নাই ভাই,
ওই মালের আমি অফলাইনে প্রচুর পরিমাণে মাল বেচলাম ভাই, একটু বর্ডারে গেছে, গরু কালেকশন করতে গেছে, ভিডিও করার চান্স পাবেন, অফলাইনে মাল দিয়ে শেষ করে ফেললাম।
ওই মানে ও মানে অফলাইনে। হ্যাঁ ভাই, এক মাস ভিডিও করলেন, এক মাস পর ভিডিও দিচ্ছি।
জি জি ভাই জি, অফলাইনেই মাল কালেকশনে গেছে ভাই,
মানে সিয়াম ভাই মাল কালেকশনে গেছে ভাই। দর্শক, সিয়াম ভাই যেহেতু পার্টনার, সিয়াম ভাই নাই, ওই জন্য জিজ্ঞেস করলাম সিয়াম ভাই কোথায় গেছে, তো সিয়াম ভাই মাল কালেকশনে গেছে।
মাল কালেকশনে গেছে ভাই।
তো মিনাজ ভাই, তো তাহলে এখান থেকে মাশাআল্লাহ, এর কি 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 জাতমান ভাই এটা?
এর গলার ঝুলটা দেখান ভাই, মাথার গেটআপটা কি দেখেন, মাথার গেটআপটা কি ভাই। ভোল্ডার, দুতলা ভোল্ডার, আবার নেপাল গির আছে ভাই মিস, নেপাল গির।
ও দুতলা ভোল্ডার সাথে নেপাল গির মিক্স, মাশাআল্লাহ।
চামচুসা দেখেন একবারে হরিণ হরিণ ভাই, লুজ দেখেন
তবে ভোল্ডারে নেপাল গির মানে সেরা ভাই,
সেরা ভাই। কেউ এই মাল কেউ দেখাতে পারে না, ভোল্ডারের সাথে আবার নেপাল গির কে দেখাইছে?
এটা দেখাতে পারেনি, ভোল্ডার দেখাতে পারছে। হ্যাঁ না না, ভোল্ডার দেখাতে পারছে কিন্তু।
আপনিও তো ভিডিও দেখাতে পারছে কেউ, কিন্তু নেপাল গির ভোল্ডারের সাথে নেপাল গির দেখাতে পাইছে।
তো মিনাজ ভাই অনলি ওয়ান পিস, তাহলে আজকে রমজানের ধামাকা থাকবে ভাই।
অনলি ওয়ান পিস ভাই। জি ভাই অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
মিনাজ ভাইটা সেটা দেখি আমরা। হ্যাঁ
দেখান ভাই, পা ঘোড়া পাওয়া ভাই।
মাশাআল্লাহ, ঘোড়া পাওয়া ভাই, তাই না?
জি ভাই জি
ভোল্ডার সাথে নেপাল গির মিক্স। মিনাজ ভাই এই যে 2 নম্বর ভাই, এটা নিয়ে তো কথাই বলা যাবে না ভাই।
জি ভাই, একবার ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল।
হ্যাঁ এই নিচের এটা কি ভাই?
ঝোলে ভাই ঝোলে দেখেন না নিচের গেটআপটা কি এটা, ঝোলে ভাই ঝোলে ঝোলে
মাশাআল্লাহ, এরে দাদা রে দাদা, এটা হচ্ছে শাহীওয়াল ভাই,
শাহিওয়াল, আমার ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল ভাই, খালি শাহিওয়াল না, ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল।
মাশাআল্লাহ। মানে রেটের সাথে ব্ল্যাক ডায়মন্ড মিক্সড আছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
একটু দেখেন
এই যে দেখান দেখান লাভি দেখান ভাই, ডবল লাভি, ক্যাশ অন ডেলিভারি ভাই।
তাহলে সারা বাংলাদেশ দাম দর ধামাকা থাকবে ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ দাম দরে ধামাকা থাকবে।
মিনাজ ভাই এই যে চলে আসলাম 3 নম্বরে ভাই,
আপনার ফেভারিট কালার বাদামি কালার, সোনালী কালার, বাদামি কালার, গোল্ডেন কালার, টান লাভি ভাই এর।
সোনালী কালার ভাই, গোল্ড বলেন ভাই, এটা টানলাবি ভাই।
যতই দিন যাবে নিচ মুখে খালি যাবে ভাই।
তাহলে নাভি নিয়ে কথা বলবো না ভাই, দর্শক নাভি দেখা পাচ্ছে ঝোলাঝুলি করতেছে আজকে,
অবশ্যই প্রত্যেকটা করে লাভি আছে ভাই, 100 100 লাভি আল্লাহর রহমতে।
তাই না ভাই?
জি ভাই, দেখেন এই পাশটাও দেখান।
নতুন একটা খামারি, নতুন একটা উদ্যোক্তায় লটটা নিলে মনে হয় মার্শাল্লাহ হয়ে যাবে ভাই,
খামারে রাখলে খাওয়া দাওয়া করতে হবে না, খালি গরুই দেখতে ইচ্ছে করবে, খালি গরুই দেখতে ইচ্ছে করবে ভাই।
তাই না ভাই?
এই যে দেখেন কি এটা, কি জিনিসটা কি দেখেন না কে, দেখার মতন জিনিস ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখার জন্য আসবে ভাই বাসায় যে কি গরু পালছে ভাই এগুলা। তাহলে 3টা দেখলাম ভাই, এভারেজ বয়স কত করে বলতেছেন ভাই?
3 পিস ভাই, 13 থেকে 14 মাস বয়স আছে ভাই।
এই যে চারে একটা টুকটুক আসলো ভাই,
টুকটুকে লাল ভাই, লাভিটা দেখান, শাহজালাল।
লালে লাল শাহজালাল,
জি ভাই জি, পাগুলা দেখেন, চামড়া চুষা দেখেন না কে কি, যে জায়গায় টানবেন খালি লুজ আর লুজ, পাতল একবার রসুনের চোষা ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। তাহলে বয়স তাহলে কত বলছেন ভাই?
13 থেকে 14 মাস বয়স আছে ভাই।
13 থেকে 14 মাস বয়স।
জি ভাই, জি ভাই, 4 নাম্বার এটা ক্যাশ অন ডেলিভারি ভাই।
4 নম্বর দেখতেছি ভাই, সারা বাংলাদেশ মাশাআল্লাহ। মিনাজ ভাই এভারেজ হাইটের আইডিয়া আছে ভাই?
জি ভাই, 42 আর 43 ইঞ্চি হাইট আছে ভাই, 43।
মানে 42-43 ইঞ্চি হাইট আছে।
জি ভাই জি,
ভিতরে ঢোকেন ভাই, আমরা এটা দেখবো ভাই একটু।
এই যে একবারে পশমের রাজা ভাই, চিকচিকা পশম ভাই, চিকচিকা পশম, এটারও লাভই আছে কিন্তু ভাই।
এর পশমের রাজা ভাই, চিকচিকা, মানে চিকন পশম ভাই, চিকন পশম ভাই, চিকন পশম ভাই নাকি ভাই?
হ্যাঁ, চিকন পশম ভাই।
মাশাআল্লাহ। মিনাজ ভাই এটার পার্সেন্টে কথা বলবো না ভাই,
জি ভাই, পার্সন নিয়ে কথা বলার দরকার নাই ভাই।
বয়স সেম টু সেম আছে ভাই, তাই না?
জি ভাই জি,
মাশাআল্লাহ। মিনাজ ভাই একটু সাইডে দেন তো ভাই, ঠেলে দেন তো ভাই,
দেখেন ভাই, এই সাইডেও দেখেন, আগুন আগুন ভাই, আগুন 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 ভাই, আগুন।
এই সাইডে দেখবো ভাই। আগুন কালেকশন, তাই না ভাই? সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে।
ক্যাশ অন ডেলিভারি ভাই, আশা করা যায় ভাই ইনশাআল্লাহ।
দেখতে দেখতে 5 নাম্বার দেখলাম ভাই, 6 নাম্বার চলে আসলো ভাই, শাহিওয়ালার সাথে গিরের মিক্সড।
5 না 6 নাম্বার ভাই। এরপরে সাইবালের সাথে গিরের মিষ্ট আছে ভাই, গিরের মিষ্ট লাভি দেখেন, পা গুলো দেখেন, আর বডিটা দেখেন, মাজাটা দেখেন, কি মাজা, মাজাটা দেখেন ভাই, 100 100 মাজা, 100 100 মাজা ভাই।
একটু ঠেলে দেন। সবগুলো 100 100 আপনি বলছেন, এটা সামান্য একটু দাগ আছে ভাই, তাই বলছেন আপনি বলছেন ভাই সব সমস্যা ক্লিয়ার, সামান্য একটু পিছনে দাগ আছে, তবে এটা ব্যাপার নয় ভাই, বড় হলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, মিশে যাবে, থাকবে না ভাই, এটা সামান্য।
জি, এটাতে দাগ আছে ভাই, অবশ্যই সামান্য একটু দাগ আছে দেখেন, পিছনে দাগ আছে একটু সামান্য, বড় হলে ছোট 2-3 মাসের মধ্যে মিশে যাবে এটা। জি ভাই, এই পাশটাও দেখান ভাই, কি এটা গেট আপটা কি, মডেলের রাজা ভাই, মডেলের রাজা, দাঁড়ানোর স্টাইলটা দেখেন না কি এটা।
হ্যাঁ মাশাআল্লাহ, দারুণ স্টাইল দেখবো ভাই।
জি ভাই, মডেলের রাজা ভাই,
তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই।
এই যে সর্বশেষ একটা ভাই, হ্যাঁ সেরা ভাই, পার্সেন্ট নিয়ে কথা বলবো না ভাই,
উফ জিনিস ভাই, সেরা সেরা সেরা, বলারই দরকার নাই, নিচে দেখে কথা হবে ভাই।
নিচে দেখে কথা হবে যে কত পরিমাণ ঝুলতিছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই জি, জি ভাই জি, আগুন আগুন।
তাহলে মিনাজ ভাই এভারেজ এই 7টা মাল দেখালাম, এই 7টা ভাই প্রত্যেকটা গরুর মাথাগুলো কি দেখা যাবে না ভাই?
জি ভাই, জি ভাই, 7 পিস। অবশ্যই ভাই মাথাগুলো দেখা যাবে, চাম চুষাতে কথা বলারই দরকার নাই।
চামচোচানে কথা বলবো না ভাই।
যে আপনি টানেন দেখেন কি এটা, রসুনের চুষা ফেল।
জি ভাই, রসুনের চোষার মতন ভাই। তাহলে শুরুর যেটা দেখা যাচ্ছে মিনাজ ভাই, আচ্ছা তাহলে 2 নম্বরে দেখা যাচ্ছে মিনাজ ভাই,
শাহিওয়াল নেপাল গির, শাহিওয়ালের সাথে কিছু নেপাল গিরের পার্সেন্ট আছে ভাই।
মাশাআল্লাহ। 3 নম্বরটা ভাই এটা শাহীওয়াল, মাশাআল্লাহ।
এটাও শাহিওয়াল।
4 নম্বরটা ভাই টুকটুকে, 5 নম্বরটা ভাই, 6 নম্বরটা ভাই, আর সর্বসেরা একটা কালেকশন নেপাল গিরের সাথে ভোল্ডার মিক্স, সো দুই তলা ভাই, মাশাআল্লাহ, দুই তলা ভোল্ডার সাথে গির মিক্সড আছে ভাই।
জি ভাই, ওটাও শাহিওয়াল টুকটুকে, ওটাও শাহিওয়াল ভাই, ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল। নেপাল গিরের সাথে ভোল্ডার মিক্সড আছে ভাই, দুতলা ভাই। আগুন ভাই, আগুন আগুন বলতে হবে। জি ভাই জি,
ভাই রে দুতলা না হলে গির আছে তো ভাই, সাথে একটা গির মানে বোঝেন।
জি গির আছে ভাই। হ্যাঁ, ভোল্ডারের সাথে গির ভাই।
হ্যাঁ তো মিনাজ ভাই সারা বাংলাদেশ থেকে তেতনাথ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো কলেজের ভাই যদি লটটা কিনতে চায়
জি ভাই, ফোন দিলে কাজ হবে ভাই, কিছু করতে হবে না, শুধু 1 মিনিট অর্ডার দিতে হবে ফোন দিলেই।
তাহলে দাম দর কেমন রাখছেন ভাই?
দাম দর সীমিত আছে ভাই, মাহের রমজান সামনে আসতেছে, দাম দর একবার সীমিত।
দামটা বলেন দেন ভাই দেখতে একটু।
80ও না, 85ও না, 70ও না, মাত্র 68 68 68 68 68 68 68 হাজার টাকা পার পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি, তাও দাম দরের সুযোগ আছে ইনশাআল্লাহ।
কত ভাই কত? সারা বাংলাদেশ, সারা Bangladesh cash on delivery per piece 68,000 টাকা।
68 ভাই, তারপরেও দাম দরের সুযোগ আছে ইনশাআল্লাহ।
তারপরেও মাশাআল্লাহ, লেজ নিয়ে তো কথা বলা যাবে না ভাই।
লেজ আর পা নিয়ে কথা বলার দরকার নেই, একবারে ঘোড়া পাও।
বিসি বিসি
দুইটা বিসি না থাকলে ভাই গরু সব কটা রিটার্ন নিয়ে আসবো আমি।
দুইটা না গরু রিটেল আসবেন ভাই।
প্রত্যেকটা গরু দুইটা বিসি আছে ভাই,
তাহলে শুধু গাড়ি ভাড়া পেড করলে বাসায় পৌঁছতে টাকা নিয়ে আসবেন ভাই।
পৌঁছাদের বাদ বাকি টাকা নিয়ে আসবো ভাই ইনশাআল্লাহ।
মিনাজ ভাই এই যে 7টা লট, 7টা লট মানে সেরা ভাই, আমি তো সেরা পড়ি তা আমার কথা বেশি হয়ে যায় ভাই, যেহেতু রোজার মাস।
জি ভাই, সেরা ভাই, সেরা সেরা। দর্শক দেখে বিবেচনা করবে ভাই।
হ্যাঁ দর্শক দেখে দর্শকদের যেটা ভালো লাগবে দর্শক সেটা মন্তব্য করবে, তা না মিনাজ ভাই?
জি ভাই জি, জি ভাই।
কেউ যদি বলে যে এই ভোল্ডারটা সিঙ্গেল ভাবে নিতে চাচ্ছে মিনাজ ভাই,
ভাই সিঙ্গেলে দেওয়ার অতটা মন নাই আমার।
সিঙ্গেলে দেওয়া যাবে না ভাই, মানে যে লট করছেন লটেই বিক্রি হবে, তাই না ভাই?
না ভাই না। জি ভাই জি, লড়াই বিক্রি।
দর্শক সিঙ্গেলে নিতে চাইলে আপনাদের অনেক কস্টিং খরচা পড়ে যাবে, অনেক দাম দরের ব্যাপার আছে।
জি ভাই জি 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 ভাই,
তো তারপর যেহেতু পার পিস 68,000 চাওয়া হয়েছে, তাই বলে ভোল্ডার দাম 68,000 চাওয়া হয়নি, পার পিস অ্যাভারেজ মিলে, বুঝতে পারছেন?
পার পিস এভারেজ। জি জি ভাই,
তো ওই জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কে কোথা থেকে ভিডিওটি দেখলেন শেষ সময়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কেননা হয়তো গরু আজকে কেনেননি কিন্তু পরের দিন কিনতে পারবেন।
অবশ্যই ভাই অবশ্যই।
শুধু আমার পেজটা ফলো করে রাখবেন। এ পর্যন্ত শেষ করে দিলাম, দেখা হবে আবারও এর চাইতে ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।